নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli-র একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমার রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সাথে পৌষ পার্বণ উপলক্ষে আপনাদের সাথে একটি পিঠের রেসিপি শেয়ার করব। সেটা হলো পোয়া পিঠে। পোয়া পিঠে কী করে করতে হয় আর তার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে, তাহলে চলুন সেগুলো দেখে নিই, দেখে রান্নাটা শুরু করি। পোয়া পিঠে তৈরি করার জন্য আমাদের লাগছে চালের গুঁড়ো আর ময়দা। চালের গুঁড়ো আর ময়দা এখানে সম পরিমাণে নেওয়া হয়েছে। লাগবে নুন, আখের গুড় আর ভাজার জন্য তেল। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই এখানে ময়দা আর চালের গুঁড়োটাকে নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তার মধ্যে দেব অল্প একটু ফোঁটা নুন, দিয়ে সব ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে দিতে হবে আখের গুড়। যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে আখের গুড় দেবেন, কেন আখের গুড় থেকেই মিষ্টিটা হবে। দিয়ে প্রথমে এটাকে খুব ভালো করে একটুখানি মেখে নিতে হবে। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে যাতে যখন আমরা এর মধ্যে অল্প অল্প জল মিশিয়ে যখন একটা ব্যাটার তৈরি করব, যাতে এর মধ্যে কোনো গুটলি না থেকে থাকে। তাহলে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। যত ভালো ফেটানো হবে পোয়া পিঠে কিন্তু ততই ফ্লাফি হবে বা ফুলকো হবে আর খেতে ততই টেস্টি হবে। তাই এখানে পুরো ব্যাটারটাকে খুব ভালোভাবে আগে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না। যত ভালো ফেটানো হবে পোয়া পিঠে তত সুন্দর হবে খেতে। এটাকে এবার আমরা দশ মিনিট মতন রেস্ট হতে দেব।
অপরদিকে কড়াইতে তেল গরম করতে দেব। আপনা আমি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল এর মধ্যে একটু ঘি মিশিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এরকম এক চামচ করে পোয়া পিঠের ব্যাটারটা নেব আর তেলে দিয়ে দেব। দেখুন খুব ভালোভাবে ফেটানো হয়েছে বলে এটা কি সুন্দর লুচির মতন ফুলে যাচ্ছে আর ওপরে উঠে আসছে। এইভাবেই আমরা খুব ভালোভাবে পোয়া পিঠেগুলোকে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে, খুব চড়া আঁচে ভাজলে হবে না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালোভাবে ভাজলেই এটা খুব সুন্দর হয়ে যাবে। আমাদের একটা পোয়া পিঠে ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। এইভাবেই আমরা বাকি সব পোয়া পিঠেগুলোকেই ভেজে নেব। তাহলে চলুন এক এক করে সেই সেম প্রসেস আবার রিপিট করি। প্রথমে এক চামচ করে আমরা ব্যাটার দেব, দিয়ে তারপর ওপরে এইভাবে একটু তেল দেব। তাহলে দেখুন এটা কেমন ছোট ছোট লুচি বা ফুচকার মতন ফুলে উঠেছে। এইভাবে এটা ভাজা হয়ে গেলে আবার তুলে রাখবো এবং এই প্রসেস যতটা আমাদের ব্যাটার আছে পুরোটা দিয়ে করে নেব। আমাদের সব কটা পোয়া পিঠে ভাজা হয়ে গেছে। আপনাদের একটু পোয়া পিঠের ভেতরটা দেখাই কেমন ফ্লাফি হবে। এটা খুবই সফট দেখুন, আর ভেতরটা ঠিক এই রকম ফাঁপা হবে। যেহেতু খুব ভালোভাবে ফেটানো হয়েছে তাই দেখুন ভেতরটা এরকম ফাঁপা হয়েছে। আপনারা যত ভালো ফাটাবেন তত ভালোই এরকম ভেতরটা হবে। আর পোয়া পিঠে তৈরি হয়ে গেলে দেখতে ঠিক এরকম লাগবে। শীতের রাতে স্ন্যাক্স হিসেবে বিকেলে এটা কিন্তু মন্দ নয়। আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের রেসিপিগুলো ভালো লাগলে আমাদেরকে আপনারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও জয়েন করতে পারেন। আমাদের রেসিপিগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আরও আমরা আপনাদের সাথে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।